কিরে উঠবি না? ডাকছিলাম, উঠছিল না, যার জন্য আমি ভিডিও ক্যামেরাটা অন করলাম। ক্যামেরা এই দেখো, এসে হাত দিয়ে ডাকছে, এই যে পুতু নানি। বিকেল হয়ে গেছে, আর এই যে দেখো পমবাবু এসে ডাকছে। এতক্ষণ ডাকছিলাম, কেউ উঠছিল না। এই দেখো সব কটা ঘুমাচ্ছে। এই যে এই যে এই যে দেখো, এ আমাকে হাত দিয়ে দিয়ে ডাকছে, ঘুম ভাঙছে না। বাইরে অনেক মেঘ করেছে, কালকে একবার ঝড় বৃষ্টি হয়েছে, আজকেও মনে হচ্ছে হবে। চলো দেখি তো, চলো চলো, পম আমাকে নিয়ে যাচ্ছে, চলো। বাইরে থেকে জামা কাপড় সব নিয়ে এসেছি। এই দেখো কীরকম মেঘ করেছে, যা বাইরে যা। দেখেছো কীরকম অন্ধকার হয়েছে? 5টাও বাজেনি এখনো, 4:45 বাজে, এদিকে অন্ধকার হয়ে গেছে। কীরকম অন্ধকার, পাখিগুলো সব উড়ে যাচ্ছে বাসায়। আজকেও মনে হচ্ছে হবে ঝড় বৃষ্টি। এ পিউ, উনুনটা তুলবি না? হ্যাঁ তোল। তারপরে আমগুলো তুলেছিস? দিদি আবার আমের শরবত বানাবে, আমরা আবার সেটা খাবো। ওই দেখো ওখানে পুচুপুচিকে ভাত দিয়ে রেখে এসেছি, কলপাটটা ধুয়ে দিচ্ছি, কিন্তু ওইখানে প্লেটে দেওয়া ছিল, এটা মনে হয় মুখ দিল না কি কে জানে, এর মধ্যে হয় না। আমাদের আম পুলিয়েছে বদ্দি ভাই, ওই যে উনুনে, এখন সেটার রেসিপি করবে বদ্দি, আমপোড়া শরবত বানাবে। কইলে ভুতু, তুই বাথরুমে আসবি না? আয় ভুতু, আছো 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 আছো। ভুতু সোজা বাথরুমে যাবে, ও বাইরে যায় না কখনো, বাইরে ছাড়লেও ভুতুর হয় না, চুপ করে বসে। হ্যাঁ দেখ না, আমি তো জামা কাপড় তুলেছি তখনই দেখেছি কত মেঘ, এখন দেখছি আরও মেঘ করেছে। বাবা, দিদি আম পুড়িয়ে এখানে রেখে দিয়েছে, এই যে দেখেছো কত সুন্দর পোড়ানো হয়েছে। কে খাবে? ভুতু হয়ে গেছে তোমার? হয়ে গেছে দুজনার, দুজনকে এখন ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসি, তারপরে আমরা আমের শরবত বানাবো। চলো পামোচো।
মোছো, তুমি মুছতে পারলে না, তুমি কিচ্ছু পারলো না। হ্যাঁ, তুমি কি পালো? হ্যাঁ, কি পালো তুমি? তুমি পা মুছতে পারো না, পা মুছতে বললে ও এরকম করবে। এ পাম, ভুতুকে একটু পা মুছে দেখা, আয় আয় আয়, পা মুছে দেখা, আয় আয় পাম, এ পাম আয়
আবার কি করে আসবো ভূতু না সরলে?
আয় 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 আয়। দেখো ভুতু সরছে না, তাই ও যাবে না। যা ভুতু যা, ভুতু এখানে আয় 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 আয়, এখানে আয়, এখানে আয়, এখানে আয়। হ্যাঁ, পম পা মুছবে, পম পা মোছ, পম, হ্যাঁ পা মুছে দেখা, হ্যাঁ দেখা দেখা দেখা। হ্যাঁ ভুতু দেখ কিভাবে পা মুছছে, দেখ দেখ, ওই যে পম পা মুছছে। ও আর দেখবে না এখন, ওই আম পোড়া দেখেছে, ভেবেছে ওকে দেবে। হ্যাঁ দেখছেই না ভুতু। হ্যাঁ ভুতু খপে যা, হ্যাঁ ওখানে গিয়ে দেখ, পম পা মুছে দেখাও। হ্যাঁ হ্যাঁ ভুতু দেখ, ওই দেখ, ও দেখছে না, দেখ এখন দেখছে না, অথচ পমকে পেটানোর জন্য হাত রেডি করে রাখে। পম পা মুছে দেখাও ভুতুকে। ওকে যতবার বলছে ততবার পা মুছে দেখাচ্ছে। যাও ভুতু ঘরে যাও। ভুতু এখন ওই ঘরে পাখা চলছে, তার জন্য এখনো যাবেও না। ওই যে বদ্দি কি খাবার দেখছে, ওই দেখো সব দৌড় মেরে যাবে এখন। কোথায় যাচ্ছিস নিয়ে? ওখানে বসবি? আমাদের দেখাবি না? চলো পম বাইরে। হ্যাঁ এই যে দিদি দেখো আমগুলোকে এখন ছুলবে। সিদ্ধ হয়েছে? কই দেখি, মোমের মতো হয়েছে দেখ। এগুলো বেশি টক হয় জানিস সিদ্ধর চাইতে, তাই না?
হ্যাঁ, সুন্দর গন্ধ দিচ্ছে।
ওরা গন্ধ শুকছে আবার।
একটা কাঠের উনুনে করার একটা পুরো গন্ধ বেরোচ্ছে।
আমরা এখন আম পোলা শরবত খাবো। আপম কে খাবে? হ্যাঁ পম ওখান থেকেই শুকছে দেখো, ওখান থেকেই গন্ধ নিচ্ছে। হ্যাঁ দিদি ছুলুক, ঠিক আছে? আমরা ততক্ষণে বিছানাটা গুছিয়ে আসি। ফিসফিস করে হাওয়া দিচ্ছে ঠান্ডা ঠান্ডা, ওর জন্য দুটোকে বাইরে এনে রেখেছি। যে দেখো বসে আছে, আর দিদি এদিকে বসে বসে আমগুলো ছুলে ফেললো। এখন আমের শরবত হবে, আমরা এখন ঠান্ডা ঠান্ডা আম পানা শরবত খাবো। তাই তো পটল, কে খাবে শরবত? পম কিচ্ছু খেতে চায় না, অথচ দৌড়ে দৌড়ে আসবে। তাড়াতাড়ি বানা শরবতটা। হ্যাঁ কোথাও মনে হয় বৃষ্টিটা হচ্ছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে যে ওখান থেকে পিস পিস করে।
একদম ঠান্ডা হাওয়াটা। বল, আসবি না? ওখানে বস থাক। হ্যাঁ, ঠান্ডা হাওয়া দিচ্ছে, কত সুন্দর। ওলে বাবালে, ভুতুল হেভি আলাম লাগছে, তাই তো ভুতু? হ্যাঁ, আমপানার শরবত হবে, তারপরে আমরা আমপানার শরবত খাবো, শরীর ঠান্ডা হয়ে যাবে। ওই দেখো তিনজনে কি করছে এখানে। তোরা কি করছিস?
ও ভাবছে
আমি তো দেখছি তিনটে মাথা শুধু, আর কিছুই তো দেখতে পাচ্ছি না। কি হচ্ছে এখানে? হ্যাঁ, ওই যে আম নিয়ে বসেছে, তাই বলি। এগুলো কাঁচা আম, টক, ভীষণ টক, তার মধ্যে পোড়ানো। কি ওই দেখি, ওই দেখো আম ছাড়াচ্ছে দিদি। এ পাগল, এগুলো খেতে পারবি না তোরা। হ্যাঁ, এ তো একদম পাতা লেচে বসেছে এরা নিমন্ত্রণ খেতে। হ্যাঁ, কিরে দেখো, আর তুই এখানে বসেছিস কেন?
কোমরটা ওখানে বসে বসে ব্যথা হয়ে গেল ঝুঁকে করতে।
তার জন্য এখানে বসেছিস। আর এই দেখো ওরা কিভাবে দেখছে, দেখো, দেখাই, দেখো দেখছে, দেখো। কে খাবে? ভূতু খাবে? এ বাবালে, বসে বসে দিদির আম ছোলা দেখছে। একবার মুখে দিলেই দৌড় মারবে, আর আর আসবে না ধারে কাছে। পিউ,
হ্যাঁ জানি, আমি
তুমি তো তাবে,
রাতে ভাতও খেতে পারবি না।
হ্যাঁ পুরো দাঁত ব্যথা হয়ে যাবে, টক ধরে যাবে। তিনজনে মিলে এখন এই আম ছাড়ানো দেখছে।
ওরে দাঁড়া, আরে চুপ কর, দেব না।
দেবে না কিন্তু, চেঁচামেচি করলে দেবে না।
উফ, কম বলছে, উফ তোর জন্য না আমায়, আমি না আবার না পাই।
হ্যাঁ, এদিকে হাওয়া দিচ্ছে, অল্প অল্প মেঘ হয়েছে, আর ঝড় ফড় হবে নাকি কে জানে।
এগুলো সাদা হয়ে গেছে।
সাদা পুরো আটি, আটিতে আর কিচ্ছু নেই যে তোরাও খাবি। দেখ পুরো সাদা,
সাদা করে ছাড়িয়ে নিলি।
এক বিন্দু ফেলা যাবে না।
আমের শরবত হবে আজকে। সব ছাড়ানো হয়ে গেছে। ও ভেবেছে কিন্তু পাকা আমের আটি।
হ্যাঁ, এবার ও যদি পালিয়েছে, ও তুই যদি না খেয়েছিস।
হ্যাঁ অনেক টক কিন্তু। দে দিয়ে দে, ওটা নিয়ে নিচ্ছে, আর খাবে না। হ্যাঁ খাবে তো। আর খাবো না আমি, ভুতুকে একটু দে। ও খাবো না, ও আর প্রথমে ধরে।
প্রথমে প্রথমে কামড়াতে আসে, নে নে নে, এবার ধান চাট বসে বসে, নে
হ্যাঁ আর খাবো না, এ কি পচা আম রে। ও প্রথমে বড় করে হা করে নেয়,
নে নে, খাবি তো, খা।
ওরা ভেবেছিল পাকা আম। থাক দিস না, টক অনেক। চলো আমাদের আম পোলা হয়ে গেছে। এবার বুঝে গেছে পটলা।
পাগলগুলো বসে আছে তখন থেকে, সময় ওয়েস্ট করলি।
টেস্ট করি তো দিয়েছে বদ্দি যে ওগুলো কি,
মনের শান্তি তো মিটিয়ে দিই। ও ভাবছে আটিটা তার মানে টক, ওইগুলো যে ছাড়িয়েছি ওগুলো মিষ্টি।
ওগুলো। হ্যাঁ ওগুলো, হ্যাঁ। কি জিজ্ঞাসা করলি? যা ভুতুকে জিজ্ঞাসা কর, টক না মিষ্টি। ও জিজ্ঞাসা করছিল ভুতুকে। চলো ঘরে চলো, চলো ভুতু, আমাদের এখন শরবত তৈরি হবে। এ পটল কই গেল? ওই দেখো পটল গিয়ে সোজা টক আম খেয়ে একদম শুশু পেয়ে গেছে। এখন বদ্দি শরবত বানাবে, আমরা এখন শরবত খাবো। কই গেল ভুতু? ভুতু জানে ঘরে পাখা চলছে, শরবত বানানোর জন্য সব রেডি হচ্ছে। আর তুই এখনই এই মাত্র বাইরে করালাম, তুই বাথরুমে ঢুকলি, কি ব্যাপার?
বাথরুমে জল নষ্ট করাচ্ছে।
হ্যাঁ এমনি কলে জল সরু হয়ে পড়ে একদম। ও বাথরুমে ঢুকে গেছে। শরবত রেডি। পরমভূতুকে এত টকের জিনিস দেওয়া যাবে না। এবার যেহেতু আমি খাচ্ছি, দুজনেই দেখছে। নে খা, নে, খাবে না দেখো, নে নে। ও বুঝে গেছে এটা খাওয়া যাবে না। নে ভূতু একটুখানি খাও, খাও খাও।
হয়ে গেছে, ও আর খাবে না।
হয়ে গেছে, খুব সুন্দর। খুব সুন্দর হয়েছে আমাদের আজকে আম পানার পিকনিক।
আর এই দেখো, এটা আমার, এটা অন্য ফ্লেভার।
বস ভূতু, ওসব খেতে নেই, ওরা নিজেরাই খায় না, তাই না ভূতু? ভূতু ভেবেছে আমারটা ভালো, ওর কাছেই আসবে না।